মাধবপুর এলাকায় যত এমপি আছে সবাই লুটপাট করছে, কিন্তু ব্যারিস্টার সুমন ভাই নিজে না খাইয়া আজকে মানুষ খাওয়ায়, বিভিন্ন স্কুল, মাদ্রাসা, মসজিদ সব জায়গায় সাহায্য করে আমাদের সুমন ভাই। সুমন ভাইয়ের কিছু হইলে চলবে আগুন ঘরে ঘরে। সুমন ভাইয়ের কিছু হইলে রাজপথ, রং, মেট্রো রেল সব জায়গায় আমরা আন্দোলন গড়ে তুলবো যদি ব্যারিস্টার সুমন ভাইয়ের কিছু হয়। আমাদের সুমন ভাই সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করে আমাদের সুমন ভাই। যদি কিছু হয় তাহলে ঘরে ঘরে খবর হয়ে যাবে। যদি কোনো স্বৈরাচার লোক বিরোধিতা করে আমাদের সুমন ভাইয়ের সাথে, আমরা ডাইরেক্ট অ্যাকশন করবো।
সাইদুল হক সুমনের কিছু হয় তাহলে সারা বাংলাদেশে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে এবং কোনো ছাড় দেওয়া হবে না। সাইদুল হক সুমন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আজকে দেখা যায় সে জীবনের ঝুঁকির সম্মুখীন হয়েছে। আমরা আইনানুগ এর ব্যবস্থা চাই। যদি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আকুল আবেদন জানাতে চাই, তার নিরাপত্তা যেন জোরদার করা হয়। সন্ত্রাসী বাহিনীর হাত থেকে যে কোনো মূল্যে যে কোনো উপায়ে আমরা রক্ষা করব বৃহত্তর সিলেট বিভাগের সাধারণ জনগণ।
শুক্রবার রাতে তাকে হত্যা করার হুমকি দেওয়া হয়েছে। সেই বিষয়ে আমি কিছু কথা বলবো। মিডিয়া ভাইরা আপনার সামনে আছেন। আমি যখন বরগুনা থেকে আসছি, এরকম 64 জেলা মানুষ আপনি একজন করে আসেন, 64 জন হবে। আমরা সবাই মিলে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে এই যে হুমকি দিছে, তার এই হত্যাকারী কালো হাত আমরা ভেঙে দেখতে চাই। যেরকম আমি সুমন ভাইকে ভালোবাসি, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ তার ফ্যান ফলোয়ার আছে, তারাও ভালোবাসে। আমি একটি কথা বলতে চাই, চা বাগানে আপনারা দেখছেন, মিডিয়া ভাইরা যারা আছেন সবাই দেখছেন, সে বলেছে রেনকোট নাই, 3 দিনের মাথায় সে কত রেনকোট জানিয়ে দিছে, 1000 রেনকোট দিছে 3 দিনের মাথায়। আমি তার প্রত্যেকটা ফেসবুক পেজে আমি তাকে ফলো করি, তাকে আমি অনেক ভালোবাসি। সেরকম আমি একটি কথা বলতে চাই, বরগুনা আমতলীবাসীর পক্ষ থেকে আমি বলতে চাই, আপনারা যে হত্যার হুমকি দিয়েছেন তাই এই সন্ত্রাসীদের কালো হাত আপনারা ভেঙে দেব, ঘুরিয়ে দেব। এই বরগুনাবাসীর পক্ষ থেকে আমি আরো বলতে চাই, মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে আমি আশা এখানে দেখতে চাইছি, কিন্তু আমার ভাগ্য আমি অবশ্যই তার সাথে দেখা করব। আমাদের গোলাপ গোবিন্দ ভাই আছে, তার সাথে আমার কথা হয়েছে, সে আমাকে বলছে ভাই তুমি টেনশন করো না, তোমার সাথে দেখা করা দিব। আমি আরেকটা কথা বলতে চাই, লাস্ট 64 জেলার মানুষ আপনারা এখন ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে যারা ভালোবাসেন, এই আজকে এই কর্মসূচি থেকে আমি বলতে চাই, জাতীয় প্রেস ক্লাব থেকে আমি বলতে চাই, আমি হাবিবুর রহমান, আমি ব্যারিস্টার সুমন ভাইয়ের পাশে আছি, পাশে থাকবো।